হবে?
কোনো না।
এটা তো মনে হইতেছে তেলের বোতল ছিল।
না।
এমন করেন
হবে না, এইভাবে।
কিভাবে একটু দেখান তো। ওরে বাবা রে, ও উল্টা করে দেয়। আচ্ছা, আপনার এটা কত টাকার মাল আছে এখানে?
হ্যাঁ মনে দেখো দেখো দিব এলো এলো ভিডিও করতেছে দেখো।
এনে 5-6 হাজার টাকা মাল আছে। 6,000।
এত টাকার মাল হবে? আচ্ছা, আপনি কোথায় থাকেন? আপনার দেশের বাড়ি কোথায়?
আমার দেশে বাড়ি টাঙ্গাইল মধুপুর।
টাঙ্গাইল মধুপুর।
হ্যাঁ, টাঙ্গাইল মধুপুর।
ও আচ্ছা, আপনি বাসা ভাড়া নিয়ে কোথায় থাকেন?
জালুয়া বাজারে থাকি, নান্দাইল জালুয়া।
আচ্ছা, ও ওই জাল্লা, এই যে জাল্লা, ওনার মেয়ে বিয়ে দিছে জাল্লায়, বুঝছেন?
এই এলো
আমি ভাবছিলাম কি আপনি শান্তকোনা থাকেন তো।
হ্যাঁ
শান্তনার বেটা একার হইতে কে গেছে
না, ঠান্ডা না।
হ্যাঁ
ভিডিও করণের লাগে। এই যে চেহারাটা কি হাবো প্রতিদিন কয় আফারারা তো দেখি না, আমি ওই ছেলে ব্যস্ত আমার কাপড়
হ্যাঁ, আচ্ছা ধর একটু এদিকে। আচ্ছা যাই হোক, আপনি
যে মিথ্যা কথা বললেন আপনার, সারাদিন ঘুরি।
কিন্তু আপনার তো মুখে মনে হচ্ছে যে
আচ্ছা, আপনি টাকার বিনিময়ে দেন না এগুলো, শুধু মোবাইলের?
হ্যাঁ, সব মোবাইল দেয়া পা,
সব দে টেহা দেও দে।
আচ্ছা, কি কি দিয়ে দেন? একটা টিন টিন।
নষ্ট মোবাইল দেয়া, নষ্ট মোবাইল, চুল সিটি করলে চুরি দেয়া এনে দে বাবা।
হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা, ছুরি ছুরি তো আছে আপনার ঘরে
ও, সিটি গোল্ডে চুরি আছে।
হ্যাঁ, চুরি দেয়া পাবন টাপন দেয়, চুলটা নিয়ে বিক্রি করি,
অনেক। পাতিল গুলো একটু দেখা খালি মুখ। আচ্ছা, চুল চুল নিয়ে কি করেন?
বিক্রি করি আপা।
আর চুড়িগুলা?
চুরি কিনা কেজি বাপে যায়।
আচ্ছা, এগুলো কই আপনারা সেল দেন?
এটা ঢাকা যায়, হ্যাঁ ঢাকা পাঠায়।
মানে ঢাকা বলতে আপনার যে টিমটা থাকে সবগুলো এক জায়গায় করে কি ঢাকা ইয়া করেন, নাকি আপনার মালগুলো?
হ্যাঁ না, মানে 15-20 জন লোক আছে, সবটি একসাথে কইরা টাকা পাঠাই।
মানে আপনাদের একটা টিম আছে।
হ্যাঁ হ্যাঁ, মহাজন আছে, মালিক আছে,
আচ্ছা, ও মানে মালিকের আন্ডার থেকে আপনারা এই মালটা আনেন, তো তাহলে আপনাদের লাভটা কি?
মালিকের মাধ্যমে। হ্যাঁ হ্যাঁ, যে মাল সামান বেশি দেয়, আন্ডে তো বেশি যা উহুরে যাবো, উহুরি রাঙ্গন
এ না এ না এ না
উহুরি বলতে আপনাদের যে প্রতিদিন একটা মান্থলি কত টাকা দেয় আপনাকে
মালের দাম বাদ দিয়ে, মালের দাম এই 5,000 6,000 টাকা মাল দিয়ে দিব প্রতিদিন।
প্রতিদিন?
হ্যাঁ,
হ্যাঁ, দেওয়ার পরে আপনাকে কতটুকু বেনিফিট দেওয়া হয়, কত টাকা?
পরে যাওয়া মানে যা হিসাব হয় সেটা 5,000 টাকা মাল দিছে, দেখেছি 7,000 টাকা বেচছি, তাহলে 1,000 টাকা আমার হবো।
মানে আপনি যদি
হুম।
তো হিসাবটা বুঝছো? আচ্ছা, তার মানে এটা ক্যাশ ছাড়া আপনার ব্যবসাটা হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, মহাজন সব কিছু দিব।
আপনার বুঝতে পারছি, আপনার
এটা চাকরি, one kind of job.
জবের মধ্যে টাকা ছাড়া একটা
জব না ঠিক, টার্গেট ফিল আপ টাইপ নাকি?
এরকমই তো target fill up type.
Target fill up মানে তো জব।
হ্যাঁ
আচ্ছা, প্রতিদিন কি আপনি 5,000 টাকার বিক্রি করতে পারেন?
না ভাবে 3,000 4,000 পর্যন্ত হয়। হবাই ভাগ্য, মানে প্রতিদিন তো আর এক সমান হয় না বেচা কিনি, হঠাৎ 5,000 হয়।
আর যদি 5,000-এর নিচে থাকে তখন কি হয়?
তখন কি মানে যে মাল তাহলে হিসেব করে কি যে এই পর্যন্ত আছে, এই কটা আবার মাল দিন, যেটা কটা ফুরাইছি, যে কটা বিক্রি করছি ওরই বদল আবার আর দেয়নি।
ও আচ্ছা, বদল করে আবার আনে, তাহলে আপনার টাকা কিভাবে পান?
টাকাটা ওই যে আমরা উহুরে যে ডকর টাকাটা বেশি ওটা বাড়ি পাঠাই, ও চুল মোবাইল মহাজনে দিতে হবে।
ও আচ্ছা, মহাজনের কাছে ওগুলো আপনারা জমা দেন।
হ্যাঁ, মহাজন আবার টাকা বেশি দিব।
ওরে বাবা, কত ধরনের ব্যবসা। এটা কি আপনারা নিজে বানাইছেন?
হ্যাঁ, এই যে কানা করে আমরা বানাইছি।
এটা নিজে বানানোর মানে কি টাকা খরচ হচ্ছে না? ও আচ্ছা,
এটা গডর গডর হবে নাকি?
হ্যাঁ,
এর ভিতরে কি তেল থাকে মনে হয়। তুই কি এমনা, তোর কি সমস্যাটা? কারণ কয়টার সময় বের হয়েছেন?
এ 8টার সময় খাওয়া দাওয়া।
তাহলে 8টার সময় যে আপনি বের হয়েছেন, এখান থেকে গাড়ি ভাড়া দিয়ে তো আপনি আসছেন, কত গাড়ি ভাড়া কত নিচ্ছে?
দি সরিয়ে দেবো দেখা করো
গাড়ি ভাড়া দিছি 60 টাকা
60 টাকা।
এগারো হইব না
শান্তিকোনা।
শান্তিগুনায় 60 টাকা দিচ্ছে, হয়েছে ঝাল্লো বাজার থেকে আসছে, আবার ওই জায়গায় আপনি যাবেন, তাহলে 60 60 হচ্ছে 120 টাকা, আপনার ভাড়াই তো হচ্ছে চলে যাচ্ছে।
হ্যাঁ আবার হ্যাঁ তা গিয়া।
তা আপনার পুষে
ভাড়া তো ওরাই দিবে, ভাড়া ওরাই দিবে।
ওরা তা।
পুষে আপনার চলে?
হ্যাঁ আল্লাহ আল্লাহ কোনো মতন চালা, হ্যাঁ ডাল ভাত খাওয়া।